বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এই ড্রেসটা একেবারে নতুন আসছে। তো এই ড্রেসটা তিনটা কালার হয়, প্রত্যেকটা কালার আমরা আগে দেখাবো, তারপর ডিটেলসগুলো বলবো। তার আগে বলে রাখি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আমরা এখন ফ্রিতে দিচ্ছি এবং আমাদের এই ড্রেসগুলো অর্ডারের করার নিয়ম বা অর্ডার এগুলোর দাম কত, কতদিনে হাতে পাবেন, কি আসে বিষয়ে প্রত্যেকটা জিনিসে আমরা ভিডিওর ডিটেলসে বলে দিব। এটা হচ্ছে জামাটা, এটা ইয়েলো কালারের মধ্যে, এটা চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে কাঠালির মধ্যে, ঠিক আছে, এটা কাঠালি কালারের মধ্যে খুবই চমৎকার। এই যে সেট আপমেন্টটা হচ্ছে এটা খুবই চমৎকার, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রত্যেকটা কালারই ইউনিক, প্রত্যেকটা কালারের ডিটেলস আমি দেখাবো আপনাদেরকে, জাস্ট একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আমি যেহেতু প্রথমে রেডটা দিয়ে শুরু করেছি, সেক্ষেত্রে আমি রেডটার ডিটেলসটা বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 2.5 হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং 48-এর অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন, সামনের পিছনের ডিজাইনটা কিন্তু একেবারে সেম হবে, ঠিক আছে, অ্যাজ ইউজুয়ালি সেম হবে সামনে পিছনের ডিজাইনটা। এই যে এগুলো pure silk, original pure silk, খুবই সফট হবে, কোয়ালিটি 100%, রং কালারের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা, সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল এবং কটনের মধ্যে, ঠিক আছে, কটনের মধ্যে বাটিকের কাজ করা আছে, কটনের মধ্যে। তাছাড়া এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। এই যে পিওর সিল্কের কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল, 5 হাতের ওড়না, ভেজিটেবল ডায়ের মধ্যে করা হয়েছে। এই যে দেখেন টার্সেল করা, ওড়নাতে টার্সেল করা এবং কোয়ালিটিটা 100% রং কালারের গ্যারান্টি তো অবশ্যই থাকছে। এগুলোর মূল্য এবং এগুলোর অর্ডার করার নিয়ম সব কিছু আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তার আগে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার হচ্ছে প্রথম ধাপ, যেহেতু আপনার প্রোডাক্ট পছন্দ হয়েছে, প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এটা জামা, এটা ডিটেলসটা ওটার মতো হবে, 2.5 হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48 অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এবং কাঠালি কালার কিন্তু আরেকটা আছে। সেক্ষেত্রে এটা হাতার কাপড়টা হচ্ছে এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা সেলোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা, সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা। তাছাড়া ওনাটা দেখেন টার্সেল করা, এই যে টার্সেল করা, কোয়ালিটিফুল, রং কালারের গ্যারান্টি তো অবশ্যই পাচ্ছেন। এগুলো বেসিক্যালি অনেক হিট প্রোডাক্ট ওভারঅল, এগুলো কিন্তু অনেক রিনাউন্ড পেজগুলোতে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো আদারওয়াইজ আমাদের ক্ষেত্রে এটা চলে আসছে, আমাদের নতুন প্রোডাক্ট চলে আসছে। সেক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে যারা আমাদের কন্টিনিউয়াসলি ক্লায়েন্ট, যারা আমাদের প্রোডাক্ট নিয়ে হ্যাপি, তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আর যারা আমাদের প্রতি আসলে এখনও প্রোডাক্ট নিয়ে নেয়, তাদেরকে বলবো যেন আমাদের পেজটাকে একটু ভিজিট করবেন। হয়তো 5-10টা পোস্ট আপনি দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়গুলো, ঠিক আছে? এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, এটার ডিটেলসটাও কিন্তু এটার মধ্যে সেম। এটার গলায় কাজ করা এবং নিচের প্যাটার্ন অ্যাশ কালারের, গলায় অ্যাশ কালারের কাজ করা এবং ব্যাক সাইডটা হচ্ছে এটা। খুবই চমৎকার, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা হাতার কাপড়টা হচ্ছে এটা, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা, সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে কটনের মধ্যে। যাদের সিল্ক থ্রি পিসগুলোর অলওয়েজ কিন্তু সালোয়ার হবে কটনের মধ্যে, ঠিক আছে? আর ওড়নাটা বেসিক্যালি ওড়নাটা হচ্ছে এটা টার্সেল করা আছে এবং এই যে সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে সেট আপমেন্টটা, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু অলরেডি আমরা লাইভ করেছি। আমাদের লাইভে একটু নেটওয়ার্ক ডিসকানেকশন হওয়াতে লাইভটা কেটে দিয়েছি, তো ওভারঅল আমরা ভিডিওর মাধ্যমে পাবলিশ করে দিচ্ছি। এখন আপনাদেরকে আমি জানাবো যে অর্ডার করার নিয়মটা। প্রথমত হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনি পেজের মেসেঞ্জারে দিবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার জেলা এবং আপনার থানাটা মেনশন করে দেবেন। ঢাকা হলে জোনটা মেনশন করে দেবেন। জোনটা অ্যাকচুয়ালি কি, জোনটা হচ্ছে মিরপুর, উত্তরা, বসুন্ধরা, না আপনারা আসলে যে এরিয়াতে থাকেন ওই এরিয়াটার নামটা একটু মেনশন করে দিতে হবে, ঠিক আছে? কুমিল্লা থেকে প্রোডাক্ট সেন্ড করে থাকি, সময় লাগবে ঢাকাতে 1 থেকে 2 দিন। প্রতিদিন বিকাল 5টায় আমাদের পার্সেলটা পাঠাও সার্ভিসকে হ্যান্ড ওভার করি। তো সময় লাগবে ঢাকাতে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে সময় লাগবে 3 থেকে 4 দিন। যারা চাকরিজীবী তারা অফিস অ্যাড্রেস দেন, সেক্ষেত্রে অবশ্যই বৃহস্পতিবারে অর্ডারটা আপনারা করলেও আপনারা বলে দিবেন যে যাতে পার্সেলটা আমরা শনিবারে সেন্ড করি, কারণ শনিবারে সেন্ড করলে রবিবার কিংবা সোমবারে পেয়ে যাবেন। আর এগুলোর মূল্য হচ্ছে, যেহেতু ভেজিটেবল সিল্কের মধ্যে করা হয়েছে, এগুলোর মূল্য হচ্ছে 1300 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ সকলকে।